প্রণাম জানাই আজকে যাকে উদ্দেশ্য করে আমাদের এই শ্রদ্ধা নিবেদন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে। আজকের অনুষ্ঠানে আছেন শ্রদ্ধেয় স্বামী ত্যাগগর্বানন্দজি মহারাজ, সম্পাদক Ramakrishna Mission Ashrama Malda. আছেন ডিআই সেক্রেটারি বাণীব্রত দাস মহাশয়, তার সঙ্গে আছেন ব্যোমকেশবাবু, আমাদের অন্যান্য মহারাজরা, মানসবাবু এবং এই আশ্রমের সঙ্গে যুক্ত শিক্ষক মণ্ডলী এবং কিছু আমাদের অতিথিরা এসেছেন আমাদের আশ্রমে, তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার। আর স্নেহের ছাত্রীরা, একটা কবিতা লাইন মনে পড়ছে, বিশ্ব জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। আজকের দিনে মনে হয় সব থেকে আমাদের ভিতরে যে ভাবটা জেগে ওঠে যে শিক্ষক দিবস, আমরা মাথা নিচু করে শিক্ষকদের কাছে নিজেদের শ্রদ্ধা নিবেদন করব এবং এই মাথা নিচু করার মধ্য দিয়েই যেন আমাদের সব থেকে বেশি আগামী দিনে মাথা উঁচু হয়ে ওঠে। রাধাকৃষ্ণন তার কাছে আমরা সকলেই আজকে মাথা নিচু করি, সকল ছাত্র, সকল শিক্ষক সমাজ, এই উদ্দেশ্য নিয়ে যে আমরা এই বিরাট আদর্শের কাছে, শিক্ষকের যে আদর্শ, গুরুর যে আদর্শ, তার কাছে আমরা সবাই ছাত্র সম হয়ে নিজেদের অন্তরকে আরও পরিপূর্ণ করার শুভ প্রয়াস নিয়ে শ্রদ্ধা নিবেদন করি। রাধাকৃষ্ণন এক গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণ পরিবারে, মাদ্রাজের প্রত্যন্ত গ্রামে, কিন্তু কঠিন অধ্যবসায় আর অদম্য ইচ্ছা, জ্ঞান পিপাসা সব মিলিয়ে তিনি কিন্তু এক বিরাট উচ্চতায় উঠেছিলেন। ছাত্র জীবনে তার বিরাট একটা প্রকাশ ঘটেছিল, আর অধ্যাপক জীবনে সেটা আরও বিস্তৃতি লাভ করেছিল, আর পরবর্তীকালে দেশ নায়ক রূপে সারা পৃথিবীময় ব্যাপ্ত হয়েছিল। সেই মানুষটির আদর্শ, ছাত্রদের প্রতি ভালোবাসা, এই যে শিক্ষকতা এমন একটি পেশা, এমন একটি আদর্শ, সেই আদর্শকে তিনি অন্তর থেকে শ্রদ্ধা সহকারে ভালোবেসে সারা জীবন সেটি পালন করেছেন। তার সেই আদর্শকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের অন্তরকে শুদ্ধ করতে চাইছি। আমরা বলি, যে সবথেকে মর্যাদার পেশা, সবথেকে দায়িত্বশীল পেশা, সবথেকে গৌরবের পেশা হচ্ছে এই শিক্ষকতা। আর সেখানে কিন্তু তার পিছনে লুকিয়ে আছে ত্যাগ। আমরা জানি সাধুরা ত্যাগ করবে, এটা সাধুদের ভূষণ, ত্যাগই সন্ন্যাসের ভূষণ। কিন্তু সমাজের আরেকটি সম্প্রদায় তারা চিরকাল ত্যাগ স্বীকার করে এসেছে এবং ত্যাগের দ্বারাই তারা সমাজের উপর একটা বিরাট মর্যাদার আসন, সম্মান পেয়ে এসেছে শিক্ষক সমাজ। তাদের এই ত্যাগের জন্যই সমাজ এত সমৃদ্ধ হয়েছে। আরও একটি বলতে যাই যে শারীরিক সুস্থতা দান করে ডাক্তার। আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই শারীরিক সুস্থতার জন্য, তাই তো? মানসিক সুস্থতা দান করে শিক্ষক। আর সেই মানসিক সুস্থতার দ্বারাই তারা সমাজ গঠন করে, দেশ গঠন করে এবং দেশে যা কিছু উত্তরণ হয়েছে, বিদ্রোহ, বিপ্লব, অপসংস্কৃতি, পরাধীনতা, কুসংস্কার, সমস্তের মূলে আছে তাদের এই এই মানসিক স্বাস্থ্য তারা দিয়েছেন। যারা সেই স্বাস্থ্যে স্বাস্থ্যবান হয়েছে তারাই দেশকে উন্নত করেছে, তারাই দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, তারাই স্মরণীয় হয়ে আছে, বরণীয় হয়ে আছে। আজকের এই পুণ্য দিনে আমরা এই শিক্ষাবিদ, রাষ্ট্রনেতা, একজন জ্ঞান পিপাসু মানুষ, ছাত্র দরদি মানুষ, তার চরণে অন্তরের শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। আমরা যেন তাঁরই দেখানো পথে, তাঁরই আদর্শকে নিজেদের জীবনে আদর্শায়িত করে তাঁর লক্ষ্যে এই বিরাট ব্রত, বিরাট আদর্শ, বিরাট সত্যের পথে আমরা সবাই যেন আনন্দের সঙ্গে, মর্যাদার সঙ্গে, গৌরবের সঙ্গে এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা রেখে ঠাকুর মা স্বামীজিকে অন্তরে শ্রদ্ধা ভক্তি নিবেদন করে সকলকে আবার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানিয়ে শেষ করছি।